এখন আমাদের আবহাওয়ার যা লেটেস্ট পূর্বাভাস সেটা হচ্ছে যে আগামী কয়েকদিনে এখন আমাদের মূলত বাতাসের নিম্ন স্তরে একটা ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ডের উপরে আছে, আর এরই প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই কেবলমাত্র থাকবে আগামী কয়েকদিনে, যেটা বিস্তৃত হচ্ছে এরকম যে আগামী 24 ঘন্টায় আমাদের দক্ষিণবঙ্গে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে বেশি সম্ভাবনা, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং তার পার্শ্ববর্তী বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতেও কিছুটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতেও কেবলমাত্র হালকা বৃষ্টিপাত হওয়ারই সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের পরের দিনও আগামীকালও এরকমই একই রকম থাকার সম্ভাবনা। কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরের দিন তাই, আর মানে তৃতীয় দিনেও একই রকম থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। চতুর্থ দিন থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমবে, যেখানে কেবলমাত্র আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পশ্চিমের জেলাগুলোতে ক্রমশ বৃষ্টিপাত আরও কমে যাবে। হ্যাঁ, যেটা আপনার ভারী বৃষ্টিপাত সহ যেটা হচ্ছিল সেটা অবশ্যই আমি গতকালই বলেছি যে এখন ভারী বৃষ্টিপাতের আর সম্ভাবনা নেই এবং বৃষ্টিপাতের যেটা সর্বত্রই যে বৃষ্টিপাত হচ্ছিল সেটাও সম্ভাবনা নেই, কেবলমাত্র বিক্ষিপ্তভাবে কয়েকটা জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং আগামী 24 ঘন্টায় তো খুবই কম জায়গাতে থাকবে। কালকে কিছুটা এরিয়াতে বাড়তে পারে, তবে পরশুদিন আবার কমবে। এটা বিক্ষিপ্ত হবে, কেবলমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। সেটা সর্বত্র নয়, কেবলমাত্র যেটা আমরা বিক্ষিপ্ত হবে যেটা বলি, যেটা হচ্ছে 50%, 25 থেকে 50% এরিয়া, আমার সেরকম আর কি এরিয়াতে থাকার সম্ভাবনা থাকছে।
সাহেব, যে আপনাদের বর্ষা বিদায় যে রেখা লাইন অফ উজ্জ্বল, সেইটা থমকে গেছিল এবং আবার আপনারা পূর্বাভাস দিয়েছেন যে এবার আবার সক্রিয় হওয়ার সম্ভাবনা। সারা দেশেই বৃষ্টিটা কমছে এবং পশ্চিমী ঝঞ্ঝা বাড়ছে, তাহলে কি সারা দেশেই বর্ষা বিদায়ের এবার সক্রিয় হওয়া?
হ্যাঁ, বর্ষা বিদায়ের আজকে থেকে আবার আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে যে আমাদের রাজস্থান, পাঞ্জাব ওইসব ওয়েস্টার্ন পার্সন থেকে ওয়েস্টার্নের আমাদের পশ্চিমের রাজ্যগুলো থেকে হয়ে গেছিলো কিছুটা, তারপরে আরও কিছুটা হওয়ার সম্ভাবনা আছে, যেমন গুজরাটের বাকি অংশ, তারপরে আমাদের মধ্যপ্রদেশের কিছু অংশ। আগামী 2-4 দিনের মধ্যে এটা হওয়ার সম্ভাবনা আজকে আমাদের পূর্বাভাসে, যেটা আমাদের ন্যাশনাল পূর্বাভাস, সেখানে দেওয়া হয়েছে। তবে আগে আমাদের মধ্য যেটা উত্তরপ্রদেশের কিছু অংশ হবে বলা হয়েছে, সেখানে আমাদের এর পরবর্তী ধাপের আসবে। এবং যেহেতু আপনি যেটা বললেন যে পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝার যখনই বা।